টিকটক ইউজার টাকা ইনকাম করার জন্য টিকটক ধামাকা একটা আপডেট নিয়ে আসছে। এখন থেকে আপনি ফেসবুক, ইউটিউবের মতো এই যে টিকটকের মাধ্যমে চ্যানেল খুলতে পারবেন। এটা হলো ফারহান ভাইয়ের আইডি। ফারহান ভাই অলরেডি টিকটকের মাধ্যমে চ্যানেল খুলে দিছে। প্রতি মাসে সে লাখ লাখ টাকা ইনকাম করতেছে, কারণ তার মিলিয়ন ফলোয়ার। আপনার তো মিলিয়ন ফলোয়ার না, আপনার যেহেতু হয়তোবা হাজার কিংবা লাখ ফলোয়ার, আপনি মোটামুটি এখান থেকে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। এটা কিন্তু আমাদের জন্য খুবই সুখবর, কেননা আমরা টিকটকে শুধু ভিডিও বানিয়ে যাচ্ছি, টিকটক থেকে একটা টাকাও পাচ্ছি না। এখন থেকে আমরা প্রত্যেকজনে টিকটক থেকে টাকা ইনকাম করতে পারবো। কিভাবে চ্যানেল খুলবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথম আমি ফারহান ভাই চ্যানেলটা দেখাই। এই যে দেখেন এখানে লেখা আছে ফারহান, আমি এখানে যদি ক্লিক করি তো দেখেন যে তার চ্যানেলে অলরেডি 5,03,000 ফলোয়ার হয়ে গেছে। এই যে দেখেন ফলোয়ার বলেন, এটা মেম্বার বলেন, সাবস্ক্রাইব বলেন, যা বলেন, এটা তার একটা নতুন চ্যানেল। সে এখানে যেই ভিডিওগুলো পোস্ট করে দেখেন যে হাজার হাজার লাইক, হাজার হাজার লাভ রিয়েট, এই যে দেখেন বিভিন্ন প্রকার রিয়েট মানুষ দিচ্ছে, একেবারে কি সুন্দর। অনেক প্রকার রিয়েট দেওয়া যায়। একটা সে যে কোনো একটা পোস্ট করলো কিংবা কিছু লিখে পাঠালো, এখানে কিন্তু এই যে প্রচুর পরিমাণ রিয়েট পড়ে। তো তার চ্যানেলে অলরেডি এই যে 500-এর উপরে মেম্বার হয়ে গেছে। আপনারা এভাবে চ্যানেল খুলে আপনাদের চ্যানেল আপনারা প্রমোশন করতে পারবেন, অথবা আপনাদের যে ভিডিও আছে ভিডিওগুলো আপনাদের চ্যানেলে আপনারা পোস্ট করে সেখান থেকে খুব দ্রুত ভাইরাল করতে পারবেন। কারণ চ্যানেলে যারা থাকবে তারা থাকবে অ্যাক্টিভ, এভাবে ভাইরাল হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেড়ে যাবে এবং পাশাপাশি তো টাকা ইনকাম করতে পারবেন। টাকা ইনকাম করবেন কীভাবে? যখন আপনার একটা এভাবে টিম গঠন হবে, এভাবে একটা চ্যানেল থাকবে, আপনাকে বিভিন্ন কোম্পানিরা ইনবক্স করবে বা আপনার কন্ট্যাক্ট নাম্বার দিলে কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবে যে ভাই আমাদের এই প্রোডাক্টটা আপনি স্পন্সর করেন বা আমাদের এই প্ল্যাটফর্ম নিয়ে একটা ভিডিও তৈরি করেন, আমাদের এই অ্যাপস নিয়ে একটা শর্টস ভিডিও তৈরি করে আপনার এই চ্যানেলে পোস্ট করেন, সেখান থেকে কিন্তু মোটামুটি ভালো ইনকাম করতে পারেন, কারণ এই বিষয়ে আমাদের অভিজ্ঞতা আছে। আচ্ছা, চ্যানেল কীভাবে খুলবেন সেটা দেখিয়ে দিচ্ছি, এগুলো আপনারা সব বুঝতে পারবেন। চ্যানেল খোলার জন্য প্রথমে আপনার আইডিতে চলে যাবেন, আর আপনার আইডিতে যদি চ্যানেল না আসে আইডিটা কিন্তু আপনি আপডেট দিয়ে নেবেন, প্লে স্টোরে যায় আপডেট দিয়ে নেবেন, 1 থেকে 2 দিনের ভিতরে চলে আসবে, ঠিক আছে। তো এই যে দেখেন আমি ইনবক্সে ক্লিক করলাম, তারপর উপরে দেখেন যে প্লাস আইকন পাবো, আমরা প্লাস আইকনে ক্লিক করলাম, এখানে লেখা আসবে যে সেট গ্রুপ, ঠিক আছে, যে গ্রুপ আমরা ক্লিক করবো, আর নিচে দ্বিতীয় নাম্বার যে অপশন, এই অপশনটা আসতে হবে চ্যানেল খোলার জন্য। তো এখানে হচ্ছে ক্রিয়েট বুলেটিন বোর্ড, ঠিক আছে। তো আমরা এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম সিস্টেম চলে আসবে। আমাদের টিকটকে যে প্রোফাইলটা থাকবে এটা এখানে চলে আসবে। আপনার চাইলে এটা চেঞ্জ করে আপনার মনের মতো করে আপনার একটা প্রোফাইল দিতে পারেন আপনার চ্যানেলের, ঠিক আছে, কিছু লিখে রেখে দিতে পারেন। এখানে আপনার নাম দিবেন, এখানে আপনার ডিসক্রিপশন দিবেন। তো আমি নাম দিয়ে দিচ্ছি এখানে, আপনারা আপনাদের মতো করে নাম দিবেন। অবশ্যই টিকটকে যে নামটা থাকবে সেটা দিলে সবচেয়ে বেশি ভালো হয়। তো দেখেন যে আমি আমার মতো করে একটা নাম দিলাম Riyad Vai, তারপরে নিচে লিখে দিলাম আসসালামু আলাইকুম, সবাই আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের এই টিমে যুক্ত থাকবেন। এভাবে আমি একটা ডিসক্রিপশন লিখে দিচ্ছি, আপনি আপনার মতো করে ডিসক্রিপশন লিখে দিবেন। এখানে মনে রাখবেন সর্বোচ্চ যে 80 অক্ষর দিতে পারবেন, 80 অক্ষরের উপর দিতে পারবেন না, এটার ভিতরে একটা ডিসক্রিপশন লিখতে হবে। তারপরে যে এই বাটনটা অন করে দিবেন, তাহলে আমাদের প্রোফাইল পিকটা স্পষ্ট দেখা যাবে। যদি আপনি প্রোফাইল পিক হিডেন করতে চান তাহলে এটা অফ করে দিবেন, অফ করার কোনো প্রয়োজন নেই। তারপর যে ক্রিয়েট, এখানে আমরা একটা ক্লিক করব, আমাদের চ্যানেল খোলা হয়ে গেছে, ঠিক আছে। তো এটা একটা গ্রুপের মতো চ্যানেল, এখানে সব মেম্বার যুক্ত হবে। আপনি খুব সহজে এই গ্রুপে মেম্বার যুক্ত করতে পারবেন। আপনি ভিডিও দিয়ে দিবেন, সবাই আমার প্রোফাইলে যান, আমার প্রোফাইলে যাই, এই যে যেখানে আপনার চ্যানেল থাকবে সেখানে ক্লিক করে বলবেন যে সবাইকে যুক্ত হওয়ার জন্য, সবাই যুক্ত হয়ে যাবে খুব দ্রুত। মানে দৈনিক আপনি এখানে খুব দ্রুত সফলতা পেয়ে যাবেন, খুব দ্রুত আপনার এই চ্যানেলে মেম্বার বাড়াতে পারবেন। তো এই যে দেখেন এখানে আপলোড লেখা আছে, তারপর ফ্লো লেখা আছে, পোস্ট লেখা আছে, লাইভ লেখা আছে। আমরা যদি এখানে যে প্লাস আইকনে ক্লিক করি সুন্দর করে সবগুলো পেয়ে যাব। এখানে আপনি ভিডিও, ফটো সব কিছু আপলোড করতে পারবেন। তারপর যে ফ্লো মানে আপনি যে কোনো কিছু লিখে দিতে পারবেন, হাই আপনারা সবাই কেমন আছেন, নিচে দিবেন হ্যাঁ আমি ভালো আছি, হ্যাঁ আমি ভালো নাই, সবাই এটার মাধ্যমে মানে ভোট দিবে, ঠিক আছে। যে কোনো কিছু আপনি প্রশ্ন করতে পারেন, নিচে উত্তর দিয়ে দিতে পারেন, অনেকে সঠিক উত্তর দিবে, অনেকে ভুল উত্তর দিবে, এভাবে করে আপনি এগুলো দিতে পারেন। অনেক সুন্দর একটা সিস্টেম। তারপরে যে লাইভ, আমাদের বাংলাদেশের লাইভ নেই, লাইভের সিস্টেম দরকার নাই। তারপর ক্যামেরা, এখানে থেকে ক্লিক করে ক্যামেরাতে ক্লিক করে সরাসরি আপনি ভিডিও পোস্ট করতে পারবেন। তো দেখেন এটা আমরা যদি এখন ইয়েতে যাই, আমাদের টিকটক আইডির বাড়িতে যাই, সেখানে আমাদের চ্যানেল পেয়ে যাবো। চ্যানেল তো খোলা হয়ে গেছে। এখন আপনি ভিডিও যখন ছাড়বেন যে সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, সবাই আমার গ্রুপে জয়েন হন, সবাই জয়েন হয়ে যাবে দ্রুত। এখানে যেহেতু এই যে এখানে টিকটক স্টুডিও আছে, তারপরে যে ওয়াচ হিস্টোরি আছে, এই জন্য এই যে দেখেন হৃদয় ভাই আমাদের চ্যানেলটা এখানে দেখাচ্ছে, ঠিক আছে। তো আপনার যখন এগুলো থাকবে না, আপনার এটা বড় বড় মাঝখানে থাকবে। আমি মনে করি এগুলো সব ক্লিয়ার করে রাখবেন, তাহলে আপনার চ্যানেলটা স্পষ্ট দেখা যাবে, খুব দ্রুত সবাই ফলো করতে পারবে। আমি যদি দেখেন যে হৃদয় ভাই এখানে ক্লিক করি, তাহলে দেখেন যে হৃদয় ভাই চ্যানেলটা চলে আসছে, এখনো 0 0 মেম্বার, এখনো একজনও জয়েন হন নাই। যখন আমরা ভিডিও দিব সবাই আমাদের চ্যানেলে যুক্ত হন, এখানে উড়াদুরা সবাই জয়েন হয়ে যাবে। অন্তত এখানে যদি 10,000 লোক জয়েন করতে পারি, একটা ভিডিও যখন এখানে পোস্ট করবো, মানে আমার টিকটকের একটা ভিডিও যখন এখানে শেয়ার করবো, তখন কিন্তু ওই ভিডিওটা ঝড় উড়ে যাবে। তো এভাবে আপনাদের চ্যানেল করে চ্যানেলে অ্যাক্টিভ মেম্বার যুক্ত করে আপনাদের ভিডিও ভাইরাল করতে পারবেন, ইনকামও করতে পারবেন। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, লাইক করলে আর ভালো ভালো ভিডিও বানানোর জন্য উৎসাহিত জাগে। সেই সঙ্গে বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখাবেন নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফিজ।